বুকে জড়াইয়া নিতেন আদরের সাথে, আদর করিয়া নবী বুকেতে জড়াইয়া চুমন দিতেন তিনি বিবির লাগিয়া। আসিতেন মহানবী উজুর হালাতে, দিতেন চুমন তিনি বিবিদের গালেতে। চুমন দিয়ে নবী নামাজি পড়িত, নতুন করিয়া নবী উজু না করিত। খুবই ভালোবাসিতেন সদা সর্বদাই, এই রকম করিতেন নবী মুস্তফাই। আরো কিছু কথা বলি ভালোবাসা বল, পুরুষের জন্য নারী অমূল্য রতন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, তার চেয়ে অমূল্য ধন নারী তার কাছে। তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল তার হয় সুখময়। দুনিয়াতে জাহান্নামী বদ নারী যার, ইহ পরকাল তার হয় ছারখার। কষা জুতা পরা যত কষ্ট কর, তার চেয়ে বেশি কষ্ট বদ নারী যার। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকতার সাথে প্রত্যেক জুমায় একটা বিষয় কেন্দ্রিক আমরা আলোচনা শুনে থাকি। আমরা আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব বলে সকলে হাজির হয়েছি, আজকের আলোচ্য বিষয় মোহরের গুরুত্ব। মোহর এর তাৎপর্য, এর গুরুত্ব কতটা, এ সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোচনায় আমরা কিছু জানব এবং আমল করার চেষ্টা করব।
মোহর একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা আমরা বিবাহ করেছি তাদেরকেও গুরুক্ষেপ করতে হবে, বিষয়টা ভালোভাবে দেখতে হবে। এবং যারা আমরা এখনো যুবক বিয়ে করিনি তাদেরকে আরো গুরুত্ব দিতে হবে। এই মোহরের গুরুত্ব কতটা এ সম্পর্কে আলোচনা করার পূর্বে প্রথমে আমাকে কয়েকটা আমাকে আপনাকে সকলকে পয়েন্টটা আলোচনা করা উচিত বা জানা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আউলাদাকুম বিসসালাহ, যখন তোমাদের সন্তানের বয়স সাত বছর হবে, মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ বিসাবঈ সিনিনা, যখন তোমাদের সন্তানের বয়স সাত বছর হবে, মুরু আউলাদাকুম বিসসালাহ, তখন তোমরা নামাজের আদেশ দাও। আপনার একটা ছেলের বয়স সাত বছর কিংবা মেয়ের বছর বয়স সাত বছর, বিশ্বনবী কি বললেন? প্রথমে তাকে সলাতের ট্রেনিং দাও। যখন ওর বয়স সাত বছর হবে, ট্রেনিংটা কয় বছর পর্যন্ত চলবে? টানা তিন বছর পর্যন্ত। এই ট্রেনিং এটা তিন বছর পর্যন্ত। মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ বিসাবঈ সিনিনা, দিয়ে আল্লাহ বলছেন ওয়াদরিবুহুম আলাইহা, এরপরে তোমরা প্রহার করো, মারো। ওহুম আবনাউ আসরিন, যখন তার বয়স দশ হবে তখন ওকে মারতে হবে। আপনি তিন বছর ট্রেনিং করবেন, এটা আপনার কাজ। এ হাদিসের আলোকে বোঝা যায় বাপের দায়িত্ব হচ্ছে তিন বছর এমনভাবে তাগিদ করতে হবে প্রতিদিন। আপনি যেমন বলেন বেটা আজকে স্কুল যাও, এই বৈকালে টিউশন যাও, আপনি প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু বলতে আছেন, তার মানে এটা আপনার দায়িত্ব। তা আল্লাহ রাসূল বলছেন যখন তোমার ছেলে মেয়ের বয়স সাত বছর হয়ে গেছে তখন তুমি তাকে নামাজের আদেশ দাও। কয় বছর? তিন বছর। এবার আপনি জাহান্নামী হবেন কিনা, তিন বছর আপনাকে লাগাতার বলতে হবে। এরপরে যদি সন্তান সাকসেস না হয় তাহলে আপনি বেঁচে যাবেন, তবে আপনি তিন বছর দায়িত্ব পালন করেননি যে এর জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। ভালো করে বুঝেন, তিন বছর আপনাকে এ দায়িত্ব একদম পুঙ্খানুভাবে পালন করতে হবে, কারণ এটা নাবি আপনাকে গার্জেন হিসাবে বলে দিয়েছেন, এটা আপনার দায়িত্ব। যদি না করেন, তিন বছর আদেশ না দেন, একদিন দুদিন দিয়ে আপনি থেকে গেলেন, তাহলে আপনাকে এর জন্য জাহান্নামে যেতে হবে।
এরপরে আল্লাহ রাসূল বলছেন বয়স যখন দশ বছর হয়েছে তখন তুমি ওকে মার শুরু করে দাও। এই নামাজ পড়বি না মানে তখন পিটাতে হবে আপনাকে। তিন বছর আল্লাহ রাসূল পিটাতে বলেননি, এরপরে তিন বছর যদি সংশোধন না হয় তাহলে পিটাতে বলেছে। মনে রাখবেন, একটা গার্জেন, একজন মা, একটা বাপ, একটা ভাই, যদি ভাই ছোট ভাইকে তার সন্তানদেরকে যদি তিন বছর ট্রেনিং দেয় তাহলে আমার মনে হয় ওই সন্তান আর বেলাইনে যাবে। তিন বছর ট্রেনিং করেন না আপনি, দেখি এখন ট্রেনিংটা কিভাবে করবেন, কোথায় করবেন? আপনার বাপের জিম্মে, আপনার আপনার জিম্মেদারি হচ্ছে এটাই যে আপনি সন্তানকে মসজিদে নিয়ে আসবেন যখন বয়স সাত হয়ে গেছে, মসজিদে আপনাকে নিয়ে আসতে হবে। অনেক সময় প্রশ্ন ওঠে, এ ছেলের বাপও নাই কেউ নাই, মসজিদে পাঠিয়ে দিয়েছে। এজন্য আপনি ধমকাবেন না, আপনার অধিকার নাই, আপনার রাইট আর নাই। আপনি বলতে পারেন না যে তুই আলি কেন, বরঞ্চ আপনি ছেলেটাকে উৎসাহিত করবেন এই বলে যে বাবু এরকম করো না, বসো। আপনি ধমকাতে পাবেন, এই ক্ষমতা আল্লাহ রাসূল আপনাকে দেননি, একটু ধমকাতে পাবেন না। যদি আপনার ভালো না লাগে তা আপনি কেটে পড়ে যান, কোনো অসুবিধা, কিন্তু আপনি ধমকাতে পাবেন না, আপনার অধিকার নাই। তবে আমি গার্জেনকে অনুরোধ করবো এটাই যে প্রত্যেক বাপকে সন্তানের সঙ্গে আসা উচিত। বেশি গন্ডগোল হওয়ার কারণটা হচ্ছে এখানে আপনি বাকি দেশগুলোতে দেখবেন অনেক ছেলে মসজিদে ঢুকে হয়ে আল্লাহ শুরু করে, নামাজ শেষ, ছেলেরা খেলা খেলা করে, হয়ে আল্লাহ করে, কেউ কিছু বলে না। কারণ এটা হচ্ছে ওর প্রশিক্ষণের জায়গা। এটা কিসের জায়গা? এটা ওর প্রশিক্ষণের জায়গা। ও আসবে, খেলবে, কুদবে, নাচবে, এটাই স্বাভাবিক। আর এটা হচ্ছে প্রজন্ম, আপনি ঠেকাতে পারবেন না। তবে সবচাইতে গুরুত্ব হচ্ছে এটাই যে প্রত্যেক গার্জেনকে সন্তানকে সাথে নিয়ে আসতে গেলে এই সমস্যাটা থাকে না। অনেক অংশে দেখা যায় ছেলেকে পাঠিয়ে দিয়েছে, বাপ এক জায়গায় পড়ে আছে। এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে ভালো নয়। গার্জেন হিসাবে ভাই হোক, বাপ হোক, চাচা হোক, সঙ্গে করে নিয়ে আসতে হবে। কারণ সন্তানরা অনেক সময় বাপকে দেখে একটু ভয় করে, চাচাকে দেখে একটু উমন করে, তা অন্য কারোর ব্যাপারও তো আসবে না, কিন্তু পাশে থাকলে ও ডিস্টার্বটা কম হবে, এটাই স্বাভাবিক। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপরে বিশ্বনবী বলছেন যখন তোমার সন্তানের বয়স দশ হয়ে গেছে, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, তখন তুমি তোমার এই সন্তানের বিছানাকে আলাদা করে দাও। ভালো করে বুঝেন, আপনার সন্তানের বয়স দশ বছর প্লাস হয়েছে, তখন তখন আপনাকে কি করতে হবে?
ছেলে ছেলেতে ঘুমাতে পাবে না একসাথে, মেয়ে মেয়েতে ঘুমাতে পাবে না একসাথে। এটা মাথায় রাখবেন সব সময়, কারণ এটা শয়তানি ওয়াসওয়াসা থাকতে পারে। এজন্য আল্লাহ রাসূল আগেই বলে দিয়েন, পরে পস্তায়ও না, দেখো আমার নির্দেশ মানার চেষ্টা করো। তোমার ছেলে মেয়ের বয়স দশ বছর হয়েছে, বিছানাকে আলাদা করে দাও, একটা চকি আছে চকিকে একটু ভিন্নতা করে দাও, লেপের জন্য আলাদা করে দাও, চাদর আলাদা করে দাও, ভাগ করে দাও, যেন তারা একসাথে জড়িয়ে না ঘুমায়। আল্লাহ রাসূল নিষেধ করে দিলেন। এ হলো কথা। এরপরে আল্লাহ রাসূল বলছেন, খবরদার, মেয়েতে মেয়েতে যেন গায়ে হাত না লাগায়। ভালো করে বুঝেন, একটা মেয়ে আর একজন মেয়েকে গায়ে হাত লাগাতে পাবে না। লা তুবাসিরুল মারআতুল মারাতা, বিষ্ণু বলছেন খবরদার, একটা মেয়ে যেন আর একটা মেয়ের গায়ে হাত না দেয়। একটু ভালো করে বুঝেন তো, আল্লাহ রাসূল বললেন যে একটা মেয়ে আর এক মেয়েকে হাত গায়ে হাত লাগাতে পাবে না। অথচ আপনার সমাজে দেখবেন ওই বিয়েটা মানায় না যে বিয়েতে ওর হোলি মাখা হয়নি। ভালো করে বুঝেন, একটা বিয়েতে যদি হোলি মাখা না হয় তাহলে কি করা যায়? ওই হলদি যদি না মাখাই, তো গোদা বাংলা হলদি বলি, তাই তো, বেটে হলদি, ওটা আমরা ব্যবহার করি বিয়েতে, ছেলে কিংবা মেয়ে মাখে। মাখাই কে বলেন তো? ছি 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 ছি, মাখাই কে? অথচ বিষ্ণু বলছেন যে একটা মেয়ে আর একটা মেয়েকে গায়ে হাত লাগাতে পাবে না, অথচ ওই ছেলেটার গায়ে হাত লাগায় তার ভাবি, লাগাই তার খালাতো বোন, লাগাই তার ফুফাতো বোন। কোথায় পরের একটা মেয়ে এসে হুল মানে হলদি মাখাতে শুরু করে দিল। আর একটা মেয়ে মেয়েতে যদি হোক গায়ে টাচ না করতে পারে, তাহলে আপনার ছেলের গায়ে আর একজন খালাতো বোন এসে হাত দিল কি করে? এটা তো আপনি একবারও বুঝেননি। আর বিয়েতে হলদি মাখতে হবে এর কোনো নিশ্চয়তা নাই। যদিও আব্দুর রহমান ইবনে ওফের হাদিসটা নিয়ে এসেছেন, ইঙ্গিত করেছেন অনেকে, যদি ইচ্ছা হয় মাখবে তো মাখবে, তো নিজে মাখ। এখানে তো বিয়েতে হলদির কোনো সম্পর্ক নাই। অথচ হলদি না মাখলে বলছে এবে আর বিয়েটা আইন আইন হয়েছে, ওকে হলদি মাখালো না। হলদি আবার মাখায় কে? তো আবার এমন হয়ে গেছে মেয়ে মাখাচ্ছে, তো এমন অবস্থা হয়েছে যে গীত দিয়ে শুরু হয়, এত কার্যকলাপ শুরু হয়। আপনাকে এখান থেকে বাঁচতে হবে। হলদি মাখা বন্ধ করে দেন। কেন আপনি হলদি মাখবেন? ইসলামে কি মাখতে বলেছে আপনাকে? জি বলেন যে না বিয়ে মাখতে হয়, তাহলে মাখাই চলবে না। আর যদি একান্তই প্রয়োজন হয় যে আমার মাখবো এর সুন্দর সৌন্দর্য আর ভালো হওয়ার জন্য, তা আপনি নিজে মাখেন, অন্তত দরকার হলে মাকে ডাকেন, মা আমাকে একটু মাখিয়ে দাও, ব্যাস যথেষ্ট। হলদির কোনো রেওয়াজ এখানে, কোনো আদেশের কোনো বাস্তবতার নিয়ম কানুন কোনো পদক্ষেপ নাই, এখান থেকে ফিরে আসতে হবে। এবার আজকের আলোচনা সেটা হচ্ছে যে মোহরের গুরুত্ব কতটা, এটা আমাকে জানতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা। যারা তোমরা বিয়ে করবে স্ত্রীদেরকে খুশি মনে মোহর দাও। যারা তোমরা বিয়ে করবে, বিয়ে ইচ্ছা করেছো, তাদের তাদের তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন খুশি হয়ে তোমরা তোমার বিবিদেরকে মোহর দাও। ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসা ফাকুলুহু হানিয়াম মারিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরপরে তোমার বিবি যদি তার নিজের মন ইচ্ছায় ক্ষমা করে দেয়, যদি তোমাদেরকে ছাড় দিয়ে দেয়, তাহলে তোমরা আনন্দের চিত্তে সেটাকে তোমরা ভোগ করো, যে ইচ্ছা সেটা তুমি করতে পারো, যদি বিবি তোমাকে মাফ করে দেয়। এখন মাপের ঘাটা তাকাবেন নাকি? একটা লোক বয়স্ক হয়ে গেছে, তো আর বিবার স্ত্রী বলছে, হাজি তুমি তো প্যারালাইসিস মরতে বসেছো, এখনো তোমার মোহরের আদায় হয়নি, তো মোহরটা দেনা রে। বলছে দিব না, দিব দিব, লক্ষা মরছে বসেছে, এখনো মোহর আদায় হয়নি। অথচ মোহরের গুরুত্ব কতটা, আপনাকে মোহর দিতে হবে। আপনি মোহর নির্ধারিত করেছেন, মোহর লাগবেই লাগবে। কেমন লাগবে? একটা মেয়ে আল্লাহ রাসূলের কাছে বলছেন, আল্লাহ রাসূল আমার জীবনটা আপনার কাছে আমি উৎসর্গ করে দিলাম, দান করে দিলাম। তা আল্লাহ রাসূল মুখে এভাবে তাকাচ্ছে, মেয়েটা তাকিয়ে মাথাটা নামিয়ে নিল, আর মেয়েটার দিকে তাকাই না। তখন একটা সাহাবী বসে আছে, যে বলছে আল্লাহ রাসূল মনে হয় দরকার নেই, বিয়ে করবে না, ওই লেগে মুখ নামিয়ে দিলে। তো আমি বলে দেখি। তখন ওই সাহাবী বলছে, আল্লাহ রাসূল আপনি না হয় মেয়েটাকে বিয়ে না করছেন, তো আমাকে আমার সাথে বিয়েটা দিয়ে দেন, আমি পড়ি, আমি বিয়েটা করি, আমার দরকার আছে। তো বলছে, ও তুমি বিয়ে করবে, তো তুমি যে বিয়ে করবে বলছো, তো তোমার কাছে কি আছে বিয়ে করবে, তো মোহর আছে কি? তো বলছে মোহর টোহর তো কিছুই নাই, তো আমার জন্য মাপ আছে, কিন্তু তোকে তো মোহর লাগবে রে, নাহলে তো হবে না বিয়েটা। তো বলছে কি করা যায়, তো বাড়ি যাও, বাড়ি যেয়ে দেখে এসো। বাড়ি গেল, তো বাড়ি যেয়ে যদি দেখছে তো কিচ্ছু নেই, কিছুই নেই। আবার রিটার্ন চলে এলো, বলছে ইয়া রাসূলুল্লাহ বাড়ি গেলাম, বাড়িতে তন্ন তন্ন করে খুঁজলাম, কিছুই পেলাম না, বিয়েটা হবে কিনা? বলছে না রে পাগলা, আবার বাড়ি যা, অন্তত একটা লোহার আংটি যদি পাস তো ওটা নিয়ে এসে বিয়েটা কর। তো বলছে আবার বাড়ি গেলাম, বাড়ি গিয়ে তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো কিছুই পেলাম না। এসে বলছি ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করব, কিন্তু আমার কোনো মোহরের কোনো দিরহাম, কোনো দিনার কোনো আমি সংগ্রহ করতে পারলাম না, কোনো আংটি সংগ্রহ করতে পারলাম না। তবে আল্লাহ রাসূল আপনাকে বলছি, আমার গায়ে লুঙ্গি আছে, লুঙ্গিটা আধখান ছেঁড়া দিয়ে বিয়ে করব। বলছে খ্যাপা, তুই যদি আধখান ছেড়ে দিবি তো তুই আধখান তোরও পড়া হবে না, আর তোর আধ ঘন্টা তোর বিবিকে যদি করিস তো ওরও পড়া হবে না, তো হলোই না। তো তো কি করবি? তো সাহাবিটার মন খারাপ দিয়ে বসে গেল, কি করবো আর, তাহলে যখন নেই কিছু পুঁজি আর বোকাও লাভ নেই, বসে গেল। তখন বলছে, একটুক্ষণ পর বলছে, এই সাহাবিটা কই তুমি? আচ্ছা এসো এসো এসো। বলছে আল্লাহ রাসূল বলেন, কি বলছেন? বলছে আচ্ছা তুমি কি কোনো সূরা জানো বলো তো? যে হ্যাঁ আল্লাহ রাসূল কোরআনের সূরাগুলা কয়েকটা মুখস্থ আছে, ছোট ছোট ওগুলো জানি। তো এক কাজ করো, তাহলে আমি তোমাকে মোহর যে নির্ধারণ করলাম সূরার বিনিময়ে, তুমি যটা সূরা মুখস্থ রেখেছো ওই সূরা তোমার বিবিকে মুখস্থ করাবে, আর ওটাই তোমার মোহর হবে। তার মানে এখানে মোহর নির্ধারণ করা হলো, মোহর লাগবে। এবার মোহর বাকিতে যে দেওয়া যাবে কিনা, তবে কথাটা একটু চেষ্টা করেন। এবার সাহাবীর কথাতে এটা ভাবিয়েন না যে বাকি দেওয়া যায়, তো হাজি তুমি যে ফের স্করপিও গাড়ি নিয়ে ফের বিয়া করতে আসো, তো মোহরের বেলা ফের বাকি রাখবা, কি দরকার আছে এত টাকা খরচা করে? যেটা হালাল তোমাকে করতে হবে, বৈধ তুমি স্বীকৃতি দেবে যে আমি ওকে ভালোবাসি, ও আপনাকে অ্যাকসেপ্ট করবে, এর জন্য মিডিলে হচ্ছে মোহর নির্ধারণ করা, ওটা তুমি ধার্য মোহরই নির্ধারণ করবে। অথচ দেখবেন আজকালকার মোহরকে আমরা এত ছোট ভাবে দেখছি, এত ছোট ভাবে দেখছি। দেখবেন এই যে বেশ্যালয়, পতিতালয়ের কথা বলবেন, খারাপ কথা বলবো না, পতিতালয় বলছি আপনাকে। এই পতিতালয়ে কত পুরুষ যায় একটা মেয়েকে এক ঘন্টা ভোগ করার জন্য বলছে দুশো টাকা, পাঁচশো টাকা, কে বলছে পাঁচ হাজার টাকা, এক রাতের জন্য দশ হাজার টাকা, এইরকম টাকা খরচ হয় সামান্য কিছুক্ষণের জন্য। আর যে স্ত্রীটা আপনার কাছে সারা জীবন থাকবে, আপনি তার কাছ থেকে সুখ আনন্দ নেবেন, তাকে তার জন্য আপনি কি করছেন, ওই মাথা চুলকাচ্ছেন কত মোহর করব না। আপনার যতটা ক্ষমতা আছে আপনি পারবেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যতটা আপনার ঔকত আছে, ক্ষমতা আছে, ওই ক্ষমতা অনুযায়ী আপনি দিবেন। দিয়ে যদি মনে হয় যে দিব না আমি বেশি দিব, আমার দরকার আছে, তো আপনি কিছু বাকি রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনি বিয়েতে করেছেন দু লাখ টাকা খরচ, মোহরের বেলায় বলছেন দু হাজার টাকা, তো এটা আবার কেমন নিয়ম হলো? এটা তো আপনি ভালো কাজ করেননি। আরে পাগলা, মোহরের টাকা তো বিবির কাছে যাবে, তার কারো কাছে না, ঘুরিয়া তোর কাছেই আসবে। মানে দুটা হাঁড়িতে হাঁড়ি চেপেছে, একটা উলট পালট হয়ে গেল, মানে এ হারিয়ে দিয়ে গেল, ওই হারিয়ে দিয়ে গেল, একই কথা, এখানে তো আর কোথাও যাবে না। কিন্তু এই জিনিসটাকে আমরা বোঝার চেষ্টা করি না। মনে রাখবেন, মোহর যারা নির্ধারণ করেছেন এখনো দেননি, পুরা কপাল। মরার আগে আগে মোহরটা দেন। আমি আপনাকে বলছি না যে একবারে দশ হাজার করেছেন একবারে দশ হাজার দিয়ে দেন, এটা না। আপনি কি করবেন, দশ হাজার করেছেন আমি পারছি না, তাহলে আপনি সপ্তাহ সপ্তাহ দেন না, মাসে মাসে দেন না, কোনো সমস্যা নাই। তো কেমন সমস্যা নাই? আপনাকে চলেন না, সূরা কাসাস কুড়ি নম্বর আয়াত তাফসীর খুলবেন, যে কোনো তাফসীর, ওখানে আহ নাবির মুসার ঘটনা আছে, পড়বেন সূরা কাসাস কুড়ি নম্বর আয়াতের তাফসীরটা খুলবেন। মোহর বাকিতে ধীরে ধীরে দেওয়া যায় কিভাবে? নবী মুসা একটা লোককে থাপ্পড় মেরেছিল, আপনাদের মনে আছে? শুনেছেন তো? ঝগড়া করতে দিয়ে গালে এক চর মেরে, তো নবী মুসা বুঝতে পারে যে আমার চরে মরে যাবে, মেরেছে তো মরেই গেছে একটা চরে। তো জানের ভয়ে মিশর থেকে মাদিয়ান শহর পালালো। তো মাদিনা মাদিয়ান শহর পালাতে গিয়ে যখন ঢুকে গেছে তো দেখছে যে একটা ইদারা, কুহা, বুঝেন তো ইদারা তো এখানে আছে কুহা, আগের মানুষ ডোলে পানি তুলতো। তো ডোলে পানি যখন তুলছে তো বারো তেরোটা যুবক তুলছে, আর দুই সাইডে দুটা মহিলা এরকম করে দাঁড়িয়ে আছে। তো নবী মুসা বলছে, আরে আর কতক্ষণে তুলবে না তুলবে, দুটা মেয়ে, একটা সাবালিকা অ্যাডাল্ট মেয়ে আছে ওখানে তুলছে। তো বিদেশি মানুষ জায়গা কাজ করি কিছু। যে আস্তে আস্তে ধীরে ধীরে বলছে, তোমরা কে? তো বলছে আমরা পানি তুলবো, আমার ছাগলদেরকে খাওয়াবো। তো বলছে তোমরা পারো না? বলছে না, তাহলে ডোলটা আমাকে দাও। ডোলটা নিয়ে নবী মুসা ওই ইদারা কাছ দিয়ে, কুহার কাছ দিয়ে একদম আপনার কিনা বড় ডোল বালতি ভরে দিয়ে একদম পানি একবার আঠারো আপনার আপনার কি নাম আঠারো লিটার পানি তুলে নিল। তুলে নেওয়ার পরে মেয়েরা অবাক হয়ে গেল, আর কত শক্তিশালী ছেলেটা, কোথাকার ছেলে কোথাকার যুবক এটা, আঠারো আপনার কি নাম দশ আঠারো লিটার পানি একবারে তুলে নিয়েছে। আর মেয়ে আপনার কিনা ছাগলটিকে খাওয়ালো এবং তুলে দিয়ে দিয়ে বলছে যাও তোমরা বাড়ি চলে যাও। বাড়ি গিয়ে বলছে বাপু একটা কথা বলবো, একটা যুবককে দেখুন খুব তাগড়া জুয়ান, তো আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনি, বরং আমাদেরকে সাহায্য করেছে। যদি সাহায্য না করতো তাহলে হয়তো আমরা পানি তুলতে পারতাম না, রাত হয়ে যেত। তো ছেলেটা আমাদেরকে হেল্প করেছে, তো হেল্প করেছে। তখন বাপ বলছে এক কাজ কর, আমাকে যে এতটা হেল্প করলো ছেলেটা কোথাকার খোঁজটা লে, তো তুই একজন যা। দিয়ে একজন যে বলছে আজি এই লোকটা কোনটাকার তুমি, আমার আব্বা ডাকছে এসো এখানে। তো টুক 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 করে আসলো। দিয়ে আসার পর বলছে যা তুমি কোথাকার লোক গো? তো বলছে আমি মিশর থেকে এসেছি, মিশর থেকে এসেছি। আনতে গিয়ে মিডিলে কি হয়েছে জানেন? তখন দুটা বেটির মধ্যে বড় বেটি বলছে আব্বা হ্যাঁ লোকটাকে চাকর রেখে দেন না, খাওয়াকে কাজে লাগবে, খুব জোয়ান শক্তিশালী ছেলে আছে, কাজে লাগবে, তো আগে কাজে লাগিয়ে দেন। তো বলছে কাজে লাগান। তখন বলছে যে কাজে কি লাগাবো ওকে, আমি কাজে তো লাগাবোই, তবে আমি চাচ্ছি যে আমি কাজে এই জন্য লাগাবো। তখন ওই বাপটা বলছে কি কেন কাজে লাগাবো বল? দুজন মেয়ের মধ্যে একজন মেয়ে বলছে আব্বা আমি এই ছেলেটাকে এতটা ভালো এতটা দিনদার মনে হয়েছে যে ওর জুয়ান শক্তিশালী বটে, এর দ্বারা অনেক কিছু সম্ভব হবে, যদি আপনি চাকর বানিয়ে দেন তো আপনার সুবিধা হবে। আর শুধু তাই নয়, আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমাকে না ওই ছেলেটা বলছে এই খবরদার তুই আমার আগে আগে হাঁটবি না, আগে আগে যাওয়া যাবে না, আমার পিছনে পিছনে হও। এই জন্য যে নারী হচ্ছে সৌন্দর্যের জিনিস, নারী হচ্ছে সৌন্দর্য জিনিস, তুমি যদি আমার আগে আগে যাও তাহলে তোমার দেহটা আমার চোখের সামনে পড়বে, শয়তানের ওয়াসওয়াসা আসবে। অতএব আমি একজন নাবী, এই জন্য আমি চাই না তুমি আমার আগে আগে যাও। এই জন্য সবসময় মনে রাখবেন, কোনো ছেলে আপনার মেয়েকে আপনি সামনে সামনে হাঁটতে দেবেন না, বরং পেছনে থাকবে, আপনি আগে হাঁটবেন। নবী মুসা বলছে তোমার বাড়ি চিনি না, তুমি পিছন দিক দিয়ে বলবে ডান দিকে ঘোরো, বাম দিকে ঘোরো, এই দিকে ঘোরো, সেদিকে ঘোরো, খবরদার আপনি আমার তুমি সামনে হবে না। তখন বলছে ছেলেটা কত ইমানদার, কত আমানতদার, আমাদের সঙ্গে কুমন্তব্য করেনি, খারাপ ব্যবহার করেনি। তখন ওই মেয়ের বাপটা বলছে, এই না লোকটা, এই শোনো তুমি বেটা, তুমি ভালো করে শোনো, আমি তোমাকে চাকর বানাবো না, বরং আমি তোমাকে করব কি, এই দুটা মেয়ের মধ্যে একটা মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব। তো বিবাহ দিয়ে দেবো, তোমার কাছে তো কিছু নাই, তবে বিনিময় তোমাকে মোহর দিতে হবে। তো মোহরটা এটাই হবে, তুমি আট বছর পর্যন্ত তুমি চাক রাখোয়ালি করবে। নির্ধারণ করলেন কয় বছর? আট বছর রাখওয়ালি করো। আট বছর রাখালওয়ালি করে তুমি আট বছর তোমার ডিউটি শেষ, রাখওয়ালি করে নিলে, ছাগল চড়ে নিলে, তোমার মোহর মিটে গেল। তার মানে এখান থেকে প্রমাণ এটাই হলো যে আপনি বাকি রাখবেন আপনার অসুবিধা অনুযায়ী, আপনি বাকি রাখুন, সমস্যা নেই, আপনি ধীরে ধীরে দেন। তবে কথাটা হচ্ছে আপনার যদি মোটা হয়ে থাকে তো আপনি ওই রকম করেন না, যেমন আপনি কিস্তি মারছেন, এক মাস পর মোবাইল নিয়ে মারছেন, ঢুকাচ্ছেন, তো ওইভাবে ঢুকান যে আপনাকে এ বিবি পাঁচশো টাকা দিলাম, এরপরে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা হয়েছিল, ব্যাস মোহর মিটিয়ে দেন, ব্যাস খালাস হয়ে গেল। মোহর লাগবে। মোহর যদি নির্ধারিত হয়ে যায়, খাতা কলম বিবেচনা হয়ে যায়, তাহলে আপনাকে মোহর দিতে হবে। এ মোহরে কোনো ছাড় নাই। যারা মুরব্বী এখনো আছো ভালো করে শুনেন, বাবজি আপনাকে বলছি, যদি বাকি থাকে খবরদার বলিয়েন না হাওয়া মাপ দে দে, খবরদার বেইমানি করবেন না। হাওয়া মাপ মানে কি আপনার সমস্যা? হাওয়া মাপ চাইতে হবে কেন? নির্লজ্জের মতন বলবেন না। এই জাহিলিয়াতের যুগে বলতো যার তোকে মোহর দিব না যাজ্ঞা, ওই তখন আয়াত নাজিল করলে খবরদার খুশি মনে আগে মোহরটা দাও। এবার যদি নিজে ইচ্ছা বিবি বলে যে না গো স্বামী আমি নিব না, নিজ ইচ্ছায় যদি বলে, চাপ যদি প্রয়োগ না করা হয়, তাহলে সে আপনি আপনার ইচ্ছা মতন খেতে পারেন, এটা আল্লাহ বলছেন, কিন্তু আপনি চাপ প্রয়োগ করবেন না, বলবেন না যে হ্যাঁ ক্ষমা করে দেবে, এরকম বলবেন না। স্ত্রী স্ত্রী যদি ইচ্ছা মনে হয় যে আমি ক্ষমা করে দেব, তাহলে আপনাকে ক্ষমা করে দিতে হবে। মোহরের এতটা গুরুত্ব প্রত্যেক যুবককে বলে, যারা এখনো বিবাহ করেনি তাদের আমি বলতে চাই, যারা এখনো বিবাহ করেনি তাদের বলতে চাই, মোহরকে একদম সুন্দরভাবে আগে থেকে রেডি রাখো, নিজে ইনকাম করে মোহরের টাকা তৈরি করো, বাপের আশায় বসে থাকিও না। তো বাপ দেয় ঠিক আছে, কিন্তু বাপের আশায় নয়, বরং দরকার হলে চার পাঁচ মাস বিদেশ খেটে এসে দু মাসের টাকাটাকে একদম এক জায়গায় রাখবো, বিবিকে এটা মোহর হিসাবে দেবো, এরকম টার্গেট রাখতে হবে।
বাকি থাকলে আপনি প্রয়োজনে দিবেন। তবে কথা হচ্ছে সমাজে আজকালকার অত আর অসহায় নেই, আপনি দু চার পাঁচ হাজার টাকা দিতে পারবেন, দশ হাজার দিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। কারণ মোহরটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাকে মোহর দিতে হবে। আমরা আলোচনা শেষ প্রান্তে চলে গেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া চাইব যে প্রত্যেকটা জিনিস যেন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে করার তৌফিক দান করেন, বলুন আমিন। আল্লাহ যারা আমরা অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে শিফায়ে কামেলা দান করো। আল্লাহ যারা আমাদের মারা গিয়েছে, আল্লাহ তুমি সকলকে মাফ করো। আল্লাহ যারা আমরা বেঁচে আছি, আল্লাহ তুমি আমাদেরকে ঈমান হালাতে বেঁচে থাকার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদেরকে এই জালেম শাসক থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, বলুন আমিন। আজকে আলোচনা এখানে ইতি করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।